সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
অ্যাকশন। এসো
মা ময়নাকে নিয়ে এসেছে।
আমার কত কাজ তুই বল, ওদিকে তো কিচ্ছু হবে না আমি না গেলে, কেউ তো হাত দেবে না। যা, খুব ভালো করে সাজিয়ে দিস। আর একটা কাজ কর, ও এই দেখ, যে ওড়নাটা, ওড়নাটা দিয়েছি, হ্যাঁ, এটা মাথায় খুব ভালো করে ক্লিপ দিয়ে আটকে দিবি, দেখিস ফসফস করে পড়ে না যায় বারবার। নে, আর
চন্দনের ফোঁটা লাগবে, আমি এনে রেখেছি।
দাঁড়া দাঁড়া, চন্দন লাগবে আমি জানি তো, তোর জন্য অপেক্ষা করছি নাকি। এই দেখ চন্দন, চন্দনের কাঠি, সমস্ত কিছু আমি সাজিয়ে রেডি রেখেছি। নে, খুব ভালো করে চন্দন দিস.
এসো।
আসে। দাদা ভাই, দাদা ভাই, একটা কথা আপনাকে আমি না বলে ঠিক পারছি না, সেটা হচ্ছে যে আপনিও তো রোদ্দুরের বাবা, তাই না? তাহলে একটা কোনো সিদ্ধান্ত নেবার অধিকার তো আপনারও আছে। আপনি তবে কোনো বক্তব্য রাখছেন না কেন বলুন দেখিনি?
ভালো হয়েছে, এক একজন এক এক দিকে গেছে, সময় তো কম না। আমি আমি ব্যাগগুলো রেখে আসি।
হুম, কই সাহস করে বড় বৌদিকে তো কোনো কথাই বলতে পারলে না। দাদা ভাই আপনিও পারলেন না তো?
কি ব্যাপার বলতো, কি নিয়ে আলোচনা হচ্ছে?
হুম,
যা হতে যাচ্ছে তাই নিয়েই আলোচনা হচ্ছে। আমি বা মেজদি আমরা কেউই এই জিনিসটা মেনে নিতে পারছি না। আর এখন তো কথা বলে বুঝলুম যে বড়দা বা মেজদাও মানছেন না।
দিদি দেখছো যে সব কেউ বাঁধতে যাচ্ছে না, দিদি যাও। গৌরব এগো সামনে, গৌরব সামনে এগো, আরো আরো এগো। হ্যাঁ দুজনে এবার ওদিকে গিয়ে এবার কাপড়টা নিয়ে এবার গামছাটা বাঁধো।
দিয়ে আস্তে আস্তে, আগুনের একটু দূর থেকে। ট্রলি এসো, ট্রলি এসো, লেফটটা কাট করো ক্যামেরা।
অ্যাকশন। হ্যাঁ, সবাই উলু দাও, শাঁখ বাজাও।